আজকে হচ্ছে আমার ছুটি, আজকে কিছু বানাবো। মার্কেট থেকে গিয়ে তেলাপি মাছ নিয়ে আসলাম আর কিছু সদাই নিয়ে আসলাম। তো সেই সদাই দিয়ে আজকে তেলাপি মাছ দিয়ে আজকে একটা রেসিপি রান্না করব। দুইটা টমেটো আর কিছু সংখ্যক মরিচ আর একটা রসুন আর একটা পেঁয়াজ। এই হচ্ছে কচু, যা আমরা বাংলাতে আমাদের দেশে এটাকে আমরা ছড়া বলি, কচুর ছড়া। এটা হচ্ছে সেই কচু, এটা নিয়ে আসছি মার্কেট থেকে। এ হচ্ছে তেলাহি মাছ। হ্যাঁ, এ হচ্ছে আমি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখন এটাকে আমি ফ্রাই করব। তো মাছটাকে হলুদ মাখিয়ে নিলাম, হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। গরম তেলের সেকা। সকাল 10টা থেকে এখন বাজে 12টা, 4 মিনিট বাকি আছে একটা বাজানোর। তাহলে 3 ঘন্টা আমি খানাই বানাইলাম একলা, তো ওই কারণে। দুজন হলে কাটা কুড়া আছে না, এগুলা চালু চালু হয়ে যায়। বিদেশ আর ভাল লাগে না, খালাস।